তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি নিয়ে আসলাম ক্রাইম সিমুলেটর পার্ট সিক্স। আর আমি এতদিন ভিডিও দিতে পারি নাই কারণ আমার বস বিদেশ গেছে। আর আমি আজকে খাটানা অ্যাম্বুলেন্সটা নিয়ে আসলাম। এটা হলো গিয়ে একটা জায়গা, এটা কোন জায়গায় আমি জানি না। এখানে বিদেশ থেকে মাল এনে পাচার করে। আর বসের একটা গাড়ি এখানে আজকে পাচার হয়েছে, মানে আসছে, বস বিদেশ থেকে অর্ডার করে দিছে। তো ওই গাড়ির সামনে পুলিশটা যেটা দেখতে পাচ্ছ, উনি বসেরই একজন বন্ধু, উনি পাহারা দিচ্ছে। এই দেখো, এই গাড়িটা হলো গিয়ে আমার বসের, বস আমাকে বলছে নিয়ে যেতে, তাই ভাবলাম যে তোমাদের দেখাই দেয়। আমি বাড়ির থেকে অনেক দূরে এখানে আসছি, অনেক কষ্ট হয়েছে। তো আমার এই গাড়িটা নিতে হবে, পুলিশের সাথে কথা বলবো। এই যে স্যার, আমাকে ইয়া আমার বস আমাকে পাঠিয়েছে। আরে তোর বস পাঠিয়েছে তো আমি কি করব? তোর বসের নাম বল। আরে আমার বসের নাম মাইকেল জ্যাকসন। আচ্ছা ঠিক আছে, আমি একটা ফোন করে দেখছি, দেখি কি বলে। আচ্ছা ঠিক আছে, আপনি ফোন করেন। গাইস তোমরা গাড়িটা দেখো, বস কি গাড়ি অর্ডার করছে। এইসব গাড়ি নাকি আমরা চালাইতে পারবো না। এই তোর গাড়ি তুই নিয়ে যেতে পারিস, আর এখানে যে পার্কিং করছিস আমাকে একশো টাকা দে। আরে আপনাকে আমি কেন একশো টাকা দিতে যাব? আমার আমার বসের কাছ থেকে আপনি একশো টাকা নেবেন। আরে এসব আমি বুঝি না, নইলে গাড়ি নিতে দিব না। আচ্ছা ঠিক আছে, এই নেন আপনি একশো টাকা। তোর বসকে আমি ফোন করে বলছি, তোর বসই দিয়ে দিবে। আচ্ছা ঠিক আছে। ভাই এইসব বস আমাকে বললো নাকি এইসব গাড়ি আমাদের মতন, মানে আমি যে আমার মতন ফকিন্নি মানুষ এইসব গাড়ি চালাইতে পারবে না, কারণ এইসব গাড়ি চালাইতে হলে তোমার কাছে টাকা থাকলেই হবে না। বস আমাকে বলছে এইসব গাড়ি কিনতে তোমার যোগ্যতা লাগবে, বড় লোক যে তোমার যোগ্যতা। এখন কিন্তু চালাইতে তো এই গাড়ি কিনতে তো পারবো না, চালাইতে তো পারবো, বসের বাসায় দিয়ে আসবো। ও ভাই সাব কি লম্বা গাড়ি ভাই, এটা আমি চালাবো কি করে? এই এই ঠকিস না ভাই, এটা তো ঘুরছেও না, স্টিয়ারিং এর ভাই ইয়া কম ঘুরতেছে, অল্প ঘুরে ভাই, এটা চালাবো কিভাবে আমি? আর বসের বাসা তো দূর আছে, আস্তে আস্তে নিয়ে যেতে হবে গাইস এই গাড়িটাকে। এ রে এই গাড়িটা টান না কিন্তু ভাই, গাড়িটা ও অস্থির তুফান একটা। তোমাদের একটা কথা বলি, গাড়িটা কিন্তু পুরো তুফান কার, এই গাড়িটা পুরা তুফান। এই গাড়িটা পুরো শহরে ভাই তোমরা খুঁজে দেখলে পাবা না। আরে ভাই গুমোর ঘুর, এটা জোরে চালাইতে পারতে, বস যেটা কাকে দিয়ে চালাবে আমি বুঝতেছি না। চলো বস আবে দেখো ভাই, এদিক দিয়ে আবার ঠকে দিচ্ছিলাম। ভাই বস এটা কি গাড়ি আনিয়েছে? এই তো আমরা বসকে পেয়ে গিয়েছি। বস আপনার গাড়ি এনেছি। ওয়াও, তুই আমার গাড়ি এনে দিলি, তোকে যে আমি কি বলে ধন্যবাদ জানাবো।
আমার তো গাড়িটা সেই। এই তুই কি কোনো মাইট টাইট খাওয়াইলি নাকি? না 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 বস, আমি কোনো মাইট টাইট খাওয়াই নাই। আচ্ছা ঠিক আছে, এই গাড়ি জানিস কত টাকা দিয়ে এনেছি? কত টাকা বস? এই গাড়ির দাম পুরা দুই কোটি টাকা। কারণ এই গাড়ি তুই কিনতে পারবি না, এই গাড়ি তুই চালাইতে পারবি না, এই গাড়িটা চালাইতে হইলে যোগ্যতা লাগে। দেখ আমার লগে সবসময় ব্যাগের টাকা থাকে। এই গাড়ির এখন তেল ভরতে হবে। এই যে এই হাতের বিক বিটকে বিটকেসটা দেখতে পাচ্ছিস না, এই বিটকেস দিয়ে। তুই বুঝলি? তুই তো এসব বুঝবি না, দেখছিস? আচ্ছা বস, আপনি তাহলে আমাকে কিছু টাকা দিবেন না? আরে হ্যাঁ, তোকে তো আমি টাকা দিব, কারণ তুই আমার এত বড় একটা উপকার করলি। আমার আজকে একটা কাজ ছিল ইম্পর্টেন্ট, অফিসে মিটিং, ওটায় যদি আমি না যেতাম আমার চাকরি শেষ হয়ে যেত। যদি গাড়ি আনতে যেতাম। তোকে পেলাম, তুই গাড়ি এনে দিলি, তোকে অনেক ধন্যবাদ। তো তুই কত টাকা চাস? আরে বস, আমি তো বেশি চাবো না, আপনি কত দিবেন? আরে আমি তো তো তোকে ষাট হাজার টাকা দিব। তো বস, আমি ষাট হাজার টাকায় আপনি দিবেন? আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে ষাট হাজার টাকা দেন। আরে ঠিক আছে, এই নে তাহলে। আচ্ছা বস, আপনার কি গাড়ি এটা? আচ্ছা বস, এই গাড়ির নাম কি? আরে এত কিছু তোর জেনে লাভ কি, তুই খালি গাড়িটা দেখ সুন্দর। এই গাড়িতে আমার বউ আজকে আমি আর আমার বউ শ্বশুর বাড়ি যেয়ে দাওয়াত খাবো এই গাড়ি দিয়ে। তুই থাক, এই নে তোর টাকা। আচ্ছা ঠিক আছে বস, আমি তাহলে এখন আসি। আরে হ্যাঁ হ্যাঁ যা। আর আর বস, আপনার রোবটটা কি ইয়া একবারে ইয়া হইছে, বানানো শেষ হইছে? আরে হ্যাঁ, ওই রোবটটা খুব ভালো কাজ করে, ওইটা আমি আমেরিকায় বিক্রি করেছি, পুরা দেড় কোটি টাকা পেয়েছি। তুই কি পারবি এসব করতে? না বস, আমি তো আপনাকে হেলিকপ্টার চুরি করে দিলাম। আরে হ্যাঁ। আর বস, আপনার অ্যাম্বুলেন্সটা? আরে ওই অ্যাম্বুলেন্স আমার একটা চোরা বন্ধু আছে, ওকে দিয়ে চুরি করে এনেছে, ওইটা আমার লাগবে না, কারণ আমি যেই বড় লোক, আমার কাছে অনেক গাড়ি আছে। তোমাদের গাইস, তোমাদের কি গাড়িগুলো লাগবে? তাহলে লাইক সাবস্ক্রাইব করে দাও। কিন্তু বস, ওদের গাড়ি লাগবে না ভাই। বস, ওরা তো লাইক সাবস্ক্রাইব করে না, ওদের গাড়ি লাগবে না। হ্যাঁ ওদের গাড়ি লাগবে, আপনার যদি দিতে ইচ্ছা করে ওদেরকে ফ্রিতে গাড়ি দেন, লাইক সাবস্ক্রাইব করেন না। আরে আমি কাউকে ফ্রিতে গাড়ি দেই না রে, আমি মজা করছি। তুই যদি আমাকে টাকা দিস তাহলে আমি তোকে গাড়ি দিব। আচ্ছা ঠিক আছে বস, আমি তাহলে চলে যাচ্ছি এখন। আচ্ছা তো বস, আমার জন্য একটা গাড়ি দেখবেন? আরে তোর জন্য আবার কীরকম গাড়ি দেখতে হবে? আচ্ছা আমি দেখে তোকে জানাবো। আচ্ছা বস। আচ্ছা বস, একটু দামি হলে ও কম দাম দাম মানে আমার বাজেট হলো গিয়ে পঁয়তাল্লিশ লাখ টাকা। আচ্ছা এরকমের মধ্যেই আমি দেখছি। অল রাইট গাইস, দেখলে বস এটা একটা কি গাড়ি কিনলো? বস তো বসের গাড়ি নিয়ে গেল নাকি বসের বউ নিয়ে গিয়েছে? এই যে বসের বউ নিয়ে পার্কিং করে দিছে, এখানে রাখছিলাম না, নিয়েই গেছে। জিজ্ঞেস করি তো, যে ম্যাডাম। আরে তুমি আবার কে, আমাকে ডিস্টার্ব করছো কেন? এই যে আমি আপনার স্বামীর কর্মচারী। আরে হ্যাঁ তুমি বলো কি হয়েছে? বলে আপনি কি গাড়িটা নিয়ে রাখছেন? আরে হ্যাঁ আমি গাড়ি রেখে দিয়েছি, তোমার এত মাথা ব্যথা করতে হবে না, তুমি এখান থেকে যাও, এই গাড়ি আমাদের, যা ফকিন্নি কোথাকার কোত্থেকে আসছে। দেখলে গাইস বসের পরিবারই খারাপ, তাও আমার টাকার জন্য আমি বসের কাছে চাকরি করি। দেখলে আমাকে কিভাবে গালি মালি দিয়ে ভাগায় দিল। এরকম লোক ভাই, এরা পুলিশ অফিসারের কাছে মামলাও করতে চাইস, কিন্তু মামলাও করতে পারবো না। চল দেখা যাক বস গাড়ি দেখুক। টিনে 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 চলো গাইস বস ফোন করছে। অল রাইট গাইস, বস আমাকে ফোন করছিল, আর বস বলছে বস আমাকে নাকি বস গাড়ি দেখেছে, তো সেই জায়গায় যাইতে। আর আমি চলে আসছি আমার কারটাকে, আমার গাড়িটাকে, মানে আমার কার, আমার গাড়িটাকে নিতে। আমি এখানে ওয়াশে দিচ্ছিলাম আমার গাড়িটা। বস ফোন করে বলছে তোর জন্য পঁয়তাল্লিশ টাকা লাখ টাকার গাড়ি দেখছি। ভাই বস মানুষ, ওনারা বিদেশের মানুষ, টাকা পয়সা যাদের থাকে তারা এক সেকেন্ডের মধ্যে অনেক কিছুই করতে পারে। তো আমি আমার এই যে এই গাড়িটা নিতে আসছি। আরে ভাই আবার বস মেসেজ দিছে। ও বস আমাকে বলছে ওই গাড়িটাতে তোকে এখনই নিতে যাইতে, নইলে ওটা সেল হয়ে যাবে। তো আমাকে তো বস যেহেতু বলছে, তো আমার এখন যাইতে হবে গাড়িটাকে বাসায় রেখে, গাড়িটাকে বাসায় রেখে পরে আমি এখন যাব হেঁটে হেঁটে এই জায়গাটায়, হেঁটে হেঁটে যাওয়া ভালো, হেঁটে হেঁটে জায়গাটায় যাব। চলো যাওয়া যাক হেঁটে হেঁটে। রনির গাড়ি নিব না ভাই, রনি বকা দিতে পারে। যাওয়ার পরে দেখ। অল রাইট গাইস, আমি হাঁটতে হাঁটতে শোরুমটায় চলে এসেছি। আর এখানে তো মাত্র দুইটা গাড়ি। বস বলছে যে এই দুইটা গাড়ির মধ্যে যে কোনো একটা নিতে। দুইটা গাড়ির মধ্যে এটার দাম পড়বে হলে গিয়ে পঞ্চাশ লাখ, আর এটার দাম পড়বে চল্লিশ লাখ টাকা। তো গাইস আমরা কোন গাড়িটা কিনবো আমি ভাবতেছি, বুঝতেছি না। তো আমার আগের গাড়িটা বেচতে হবে, কারণ ওই গাড়ি না বেচে আমার এদিক দিয়ে টাকা যাবে। দাঁড়াও আগে একটা গাড়ি কিনে নিই, ওই গাড়িগুলো বিক্রি হয়ে যায় এখানে দুই দিন পর পর দুইটা দুইটা করে গাড়ি আনে। তো চলো ম্যানেজারের সাথে আমরা কথা বলে আসি। তো কথা বলার পরে তোমাদের সাথে এই যে এই লোকটার সাথে আমি কথা বলবো, তবে দেখা হচ্ছে। তো স্যার স্যার আমি যা গাড়িগুলো কিনবো। আরে কোনটা কিনবি? আরে স্যার আপনি আমাকে ওই যে, আচ্ছা গাইস স্যার আমি একটু ভাইবে নি। আচ্ছা ভেবে নে। তো গাইস কোনটা কিনবো গাইস আমি বুঝতেছি না গাড়ি কোনটা জোস হবে। আমি ভাবতেছি সাত খোলা এই যে এই গাড়িটা আছে না, এই গাড়িটার দাম পঞ্চাশ লাখ টাকা ভাই। আর এই গাড়িটা দেখো ভাই, এটা ফ্রেশ পুরো আনকমন। আনকমন তো ওইটা, এইটা তো না। এই গাড়িটা কিনবো গাইস, তোমরা বলো তো। এই গাড়িটার স্পিড কম, এই গাড়ির স্পিড বেশি হবে গাইস।
ভাই সুযোগ পেলাম, ভালোই একটা গাড়ি কিনবো গাইস, কারণ ইয়া এখন একটা সুযোগ, আমার পরে আর গাড়ি কিনা হবে না। তো আমি দেখি এখানে বিকাশে পেমেন্ট করে দিই, বিকাশে এখানে পেমেন্ট করা যায়, এখানে চলো করে দিই। অল রাইট গাইস, আমি পেমেন্টটা করে দিয়েছি। আর ম্যানেজার কি টাকা পেয়েছে, ম্যানেজারের সাথে কথা বলে আসি। ও ম্যানেজার সাহেব, আপনি কি টাকা পেয়েছেন? আরে হ্যাঁ, আমি টাকা পেয়েছি। অল রাইট গাইস, আমি তাহলে এই গাড়িটা কিনে নিলাম। আগের বার কোন একটা এই গাড়িটা আগের বার একটা চুরি করছি। এই দেখো গাইস, লাস্ট ম্যাচটা আমি এই গাড়িটা কিনলাম। আরে ভাই এটা কিনি নাই, এটাই উঠলাম কেন ভাই? এই গাড়ি মনে হয় ভালো না, এই গাড়ির স্পিড সিসি কম। এই দেখো গাইস, এটা খুব মাস একটা কার। ওয়াও ভাই, এটার স্পিড তোমরা একবার দেখো তোমরা। আরে ভাই এটা কি আসলো, দাঁড়াও তো একটু দেখতেছি। অল রাইট গাইস, আমার একটা নোটিফিকেশন আসছে আমার মোবাইলে, এটা নাকি সবার মোবাইলেই যাচ্ছে পুরো শহরের। দাঁড়াও আমার ঘরে যে আগে নিউজ দেখতে হবে, তারপরে বুঝতে পারবো। এই নোটিফিকেশনে লেখা আছে আর তিন দিনের মধ্যে নাকি এই শহরে জম্বিরা আক্রমণ করবে। তো গাইস যারে কামড়াবে তারা নাকি সবাই জম্বি হয়ে যাবে। তো আমি নিউজ দেখে নি, তারপরে দেখা হবে তোমাদের সাথে। অল রাইট গাইস, নিউজে দেখলাম যে এই নোটিফিকেশনটা সবার মোবাইলে গিয়েছে, আর এটা নাকি যা যায় পুলিশরা নাকি পারতাছে না এই জম্বিদের সাথে। তো গাইস কিরা আবার বস ফোন করছে। অল রাইট গাইস, বসের সাথে কথা হলো। বস আমাকে বললো যে তোকে না আমাকে নাকি জম্বি মারতে পাঠাবে, আর তার জন্য বস একটা স্পেশালি গান তৈরি করাবে বসের বস সায়েন্টিস্টকে দিয়ে, কোনো একটা ভালো সায়েন্টিস্ট আমেরিকান, তো একটা ভালো গান তৈরি করাবে, তারপরে নাকি আমাকে ইয়া করাবে, কি বলে আমাকে দিয়ে এই জম্বিগুলাকে মারাবে। তো তাহলে আমি যদি মারতে পারি গাইস, আমি তো পুরো শহরের নাম আমার উজ্জ্বল পুরা। তো চলো এখন আমার তিন দিনের মধ্যে বডি মডি বানাইতে হবে। চলো একটু জিম করি গাইস। জিম করার পরে দেখ, অল রাইট গাইস, প্রচুর জিম করছি, একটু একটু শক্তি হয়েছে গায়ে। আর আমার জম্বি মারতে হবে তিন দিন পরে গাইস। তোমরা ভাই দোয়া কইরো আমার জন্য ভাই, তিন দিন পরে বস আমাকে আবার পাঠাবে জম্বি মারতে। পুলিশ তো বলে নাই যে জম্বি মারি আমি অনেক পুরো সরকারের কাছ থেকে পুরস্কার পাবো। আরে আবার নোটিফিকেশন আসছে, দাঁড়াও গাইস এটাকে একটু দেখতে হবে। ও ভাই, এই দেশের সরকার বলছে যে জম্বি মারতে পারবে তাকে নাকি সরকার পুরস্কার দিবে। তো আমার তো জম্বি মারতে যাইতেই হবে যেভাবে হোক তিন দিন পরে গাইস। আমি এটা নেক্সট পার্ট খুব শিগগিরই আনবো গাইস, তোমরা কমেন্টে বলো নেক্সট পার্ট আনবো কি না। আমার তো আনতেই হবে, কারণ জম্বি নিলে আমাদের শহরটাকেই খেয়ে ফেলবে। অনেক জম্বি আসবে, ওদেরকে মারতে হবে, আর সরকার পুরস্কার দিবে, সরকার বানায় দিবে এই জায়গায়। তারপরে তো আমি আর বসের চাকর হব না, ওই বসের মতন বড় গাড়িটা কিনে কিনে ফেলতে পারবো। আর গাইস তোমরা এতক্ষণ যে ভিডিওটা দেখছো গাইস, প্লিজ তোমাদের কাছে একটা অনুরোধ গাইস, একটা সাবস্ক্রাইব করে দিও গাইস প্লিজ। আমার আমার বয়স হলো গিয়া গাইস এগারো বছর, তাও আমি তোমাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই। তো প্লিজ আমি তোমাদের কাছে একটা অনুরোধ করতেছি, প্লিজ গাইস প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও গাইস প্লিজ। আমার অনেক আশা থাকে তোমরা সাবস্ক্রাইব করবা গাইস, গাইস প্লিজ করে দিও। তো আজকের মতন এই পর্যন্ত ভিডিওটা, তোমরা সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা, লাইক করবা, আর তোমরা কিন্তু দশটা লাইক পূরণ করবা। দশটা লাইক হইলেই আমি পার্ট টু নিয়ে আসবো তিন দিনের আগেই গাইস। তোমরা কমেন্ট করো খালি, আর প্লিজ গাইস একটা সাবস্ক্রাইব করো গাইস। Bye, please subscribe.